আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
প্রণয়ের জন্য অপেক্ষা করতে করতে সময় গড়িয়ে গিয়েছিল অনেকটা। ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল শাহিনুরের। তীব্র ব্যথায় শরীরের হাড়গোড় ভেঙে যাওয়ার মতো অনুভূতি হচ্ছিল। চূড়ান্ত পর্যায়ে নিজেকে শক্ত করে নিয়ে শেষ চেষ্টা করতেই ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম দিয়ে মূর্ছা ধরে সে। কর্ণে বাচ্চার কান্নার শব্দ গেলেও চোখ তুলে তাকানোর শক্তিটুকু হারিয়ে ফেলে। শুধু দু চোখের কার্নিশ বেয়ে অবিরত অশ্রু নিঃসৃত হতে থাকে। অবচেতন মন প্রণয়ের আসার অপেক্ষা করে। টুনটুনি দাদিকে ঠিক যেভাবে বলে গিয়েছিল প্রণয় সেভাবে সে সবটা সামলায়। তাকে সাহায্য করে বুড়ো দাদা। একটি পরিষ্কার নরম কাপড় দিয়ে সদ্য জন্মানো ফুটফুটে বাচ্চাটার শরীরে লেগে থাকা শোণিত মুছে দেয়। কপাল চোখ কুঁচকে ছোট্ট ছোট হাত দুটো মুষ্টিবদ্ধ করে এক নাগাড়ে চিৎকার করে কাঁদছে বাচ্চাটা। টুনটুনি দাদি আরেকটি পরিষ্কার ছেঁড়া কাপড় দিয়ে ছোট দেহটি মুড়িয়ে বুকে নিয়ে কতক্ষণ বসে থাকে। ওম পেয়ে চুপ করে অবুঝ শিশুটি। মিনিট কয়েক পর আবারও কান্না শুরু করলে টুনটুনি দাদি শাহিনুরের ডান পাশেও ওকে শুইয়ে দিয়ে দাদাকে বলে,
আহ কুদ্দুসের বাপ, নাদিন দাই এখনো আইলো না, তুমি যাও দেহি কোনো বিপদ আপদ হইল নাকি?
এসআই তো কইছে, এহনো আইলো না, আমি যাই দেইখা আসি।
দাদা তখনই বেরিয়ে পড়ল। টুনটুনি দাদি বাচ্চাটার দিকে তাকিয়ে মিটিমিটি হাসল। শাহিনুরের মাথায় হাত বুলিয়ে বার কয়েক ডাকল।
ও নাত বউ, চোখ দুইটা খোল দেখি, মিয়ার মা করে কি শুইয়া থাকলে চলবো?
দুর্বল চিত্তে চোখ খুলল শাহিনুর। টুনটুনি দাদি বাচ্চাটাকে উঁচিয়ে ধরে বলল,
খিদাই কিবা করতাছে দেহ, কাঁদিতে কাঁদিতে গলা শুকাই গেছে মনে হয়, একটু খিলাও দেহি। ব্লাউজের বোতাম খোলো, আমি শিখাইয়ে দিই, শরম পাইও না।
নিজের নারী ছেঁড়া সন্তানকে দেখে সমস্ত যন্ত্রণা যেন এক নিমেষে ভুলে গেল শাহিনুর। সমস্ত লজ্জা, ব্যথা, চিন্তা, বিষাদ ভুলে গিয়ে দু হাতে বুকে টেনে নিল নিজ বাচ্চাকে, প্রণয় কন্যাকে। তারপর টুনটুনি দাদিকে বলল,
উনি এখনো আসছে না কেন? মেয়ের যে নাম রাখতে হবে। দাদাকে বলুন ওনাকে খবর পাঠাতে। আর সিএনজি লাগবে না, হাসপাতালেও যেতে হবে না, আমি একদম সুস্থ।
রাত্রির শেষ প্রহর। শহর থেকে কিছু দূরের একটি নির্জন রাস্তায় আকস্মাৎ আগন্তুকদের গাড়ি থেমে গেল। প্রণয়ের সকল ইন্দ্রিয় চঞ্চল হয়ে উঠল। মুখ দিয়ে অস্পষ্ট শব্দ করার পাশাপাশি হাত পায়ের বাঁধন ছোটানোর চেষ্টা করলো। আগন্তুকদের মধ্যে কেউ টু শব্দটিও করলো না। প্রণয়ের বুকের ভেতরটা কাঁপছে। মনে পড়ছে শাহিনুরের বলা শেষ কথা।
আপনি কোথায় যাচ্ছেন? আমাকে রেখে যাবেন না, আমার খুব ভয় হচ্ছে।
বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। চিৎকার করে বলতে ইচ্ছে করলো।
তোমরা কারা? আমাকে ছেড়ে দাও, আমার নূর অপেক্ষা করছে, আমাকে ফিরতে দাও। আমার সন্তান আমার কাছে আসার জন্য ছটফট করছে, আমাকে যেতে দাও।
কিন্তু বলতে পারল না। তার শারীরিক সকল ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে। এই নিষ্ঠুর মানুষগুলো কারা? কি চায় এরা? মনে প্রশ্ন জাগার সঙ্গে সঙ্গে সহসা চার পাঁচটা হাত তার বিশাল দেহ উঁচু করে ক্রিকেট বলের মতো ছুঁড়ে ফেলল পাকা রাস্তার মাঝখানে। চোখ মুখ খেচে শরীর শক্ত করে কিছুক্ষণ পড়ে রইল প্রণয়। মাথায় শক্তপোক্ত আঘাত খাওয়ার ফলে কিছুটা দুর্বল হয়ে পড়ল। মুহূর্তেই আবার কর্ণে প্রবেশ করলো গাড়ির হর্ন। কয়েক সেকেন্ডের ব্যবধানে শরীর ঝাঁকুনি দিয়ে উঠল। কি ঘটতে চলেছে তার সঙ্গে এটুকু ভাবার সময়টুকুও দিল না পাপাত্তারা। আজরাইল বুঝি তার জান কবজ করে দিল গো। দুটো মাইক্রোবাস তার দুটো পাকে পিষে দিয়ে চলে গেল নিমেষেই। বিকট এক গোঙানি দিয়ে উঠল সে। মুহূর্তেই গলা কাটা গরুর মতো তরপাতে শুরু করলো। সর্বাঙ্গ রক্তিম তরলে ডুবে পুরো রাস্তায় রক্তের বন্যা বয়ে গেল। দূর থেকে কুকুর শিয়ালরা এই দৃশ্য দেখে হাঁকডাক শুরু করে দিল। রাত জাগা কিছু পাখির ডানা ঝাপটে উড়ে যাওয়ার শব্দ হলো। পুরুষালী অদ্ভুত গোঙানির শব্দে প্রকৃতিও যেন হু হু করে কেঁদে উঠল। থরথর করে কেঁপে উঠল মৃত্তিকা। আকাশের বুক ফেটে আর্তনাদ বেরিয়ে এলো। অভিমানে লুকিয়ে গেল চাঁদ, মিলিয়ে গেল জলজল করে ওঠা অগণিত নক্ষত্ররা। কাঁদল আকাশ, ভাসল মাটি। শিয়াল কুকুর চিৎকার করে বুঝি সৃষ্টিকর্তার নিকট নালিশ জানাতে শুরু করলো। আহ, কি নিদারুণ যন্ত্রণা, কি বীভৎস দৃশ্যের সাক্ষী হলো প্রকৃতি। দু মিনিট অতিবাহিত হতেই পুলিশের গাড়ির শব্দ শোনা গেল। গাড়িটা এসে থামলো রক্তাক্ত দু পা খণ্ডিত প্রণয়ের দেহের সম্মুখে। গাড়ির ভেতর থেকে তিনজন পুলিশ ছুটে বের হলো। দু হাত মুখ বাঁধা রক্তে নিমজ্জিত পুরুষালী দেহটির দিকে এগিয়ে গেল। মুখের বাঁধন খুলে দিতে রমেশ চিৎকার করে উঠল।
প্রণয়?
জ্ঞান হারানোর পূর্বে আবছা দৃষ্টিতে তাকিয়ে মুমূর্ষ কণ্ঠে প্রণয় বলল,
আমি মরিনি, বেঁচে আছি। আমি বাঁচবো, বিশ্বাস করো, আমি বাঁচবো। শাহিনুর অপেক্ষা করছে, কথা দিয়েছি, ফিরতে হবে।
এটুকু বলে শাহিনুর কোথায় আছে সেটুকু বলে শেষ করলো এবং পুরোপুরি জ্ঞান হারিয়ে ফেলল। ভয়ে শিউরে উঠে রমেশ সহ বাকি দুজন পুলিশ মিলে প্রণয়কে গাড়িতে উঠিয়ে ঢাকা মেডিকেল হাসপাতালের পথে রওনা দিল। কেটে গেছে পনেরো দিন। এই পনেরো দিন শাহিনুর বাদে সবার কাছে শুধুই পনেরো দিন, অথচ শাহিনুরের কাছে পনেরো হাজার বছরেরও ঊর্ধ্বের সময়। ক্ষুধার্ত পেট, নিদ্রাহীন রাতগুলো কি বিষাক্ত। এই বিষক্রিয়া শাহিনুর ছাড়া অন্য কোনো নারী সহ্য করতে পারত কিনা সন্দেহ রয়েছে। তীব্র উত্তেজনায় প্রতিটা সেকেন্ড অতিবাহিত করছে সে। এই বুঝি মানুষটা আসবে, প্রশস্ত হাসি ঠোঁটে লেপটে কোলে তুলে নেবে মেয়েটাকে। শাহিনুর ঝরঝর করে কেঁদে দিয়ে অভিযোগ করবে, অভিমানে গাল ভারী করে দূরে সরে থাকবে। মানুষে আটকে উঠে মেয়েকে বিছানায় শুইয়ে দেবে, তাকে কাছে টেনে সন্তর্পণে বুকে জড়িয়ে দেবে। প্রশান্তি ভরে দীর্ঘশ্বাস নিয়ে আদুরে স্পর্শ দিতে দিতে জানাবে ঠিক কী কী সমস্যা হয়েছিল। সব শুনে তার সমস্ত অভিযোগ পশ্চিম আকাশে মিলিয়ে যাবে। তারপর দু হাতে জড়িয়ে দেবে প্রিয়তম অর্ধাঙ্গকে, মেয়ের বাবাকে। জমিয়ে রাখা কষ্টের কান্নাগুলোর সঙ্গে সুখ মিশিয়ে খুব খুব কাঁদবে। দুঃখ সুখের কান্নায় গলা আটকে যাবে, তবুও ধরা গলায় বলবে,
ডাক্তার সাহেব, নামহীন মেয়ের বাবা হয়েই থাকবেন নাকি নাম রাখবেন?
নাওয়া নেই, খাওয়া নেই, ঘুম নেই, আছে শুধু অপেক্ষা। স্বামীর প্রতি দৃঢ় বিশ্বাস, সন্তানের বাবার প্রতি আফসোস। যতবার মেয়ের মুখের দিকে তাকায় ততবার বুকের ভেতরটা লণ্ডভণ্ড হয়ে যায়। আর কতদিন, আর কতদিন এই দহনীয় জ্বালা সহ্য করবে? টুনটুনি দাদির বাড়ির শেষ মাথায় সন্তানকে বুকে চেপে দিনের পর দিন, রাতের পর রাত কাটাচ্ছে। একটা মুহূর্ত ঘরে টিকতে পারছে না। মেয়েটার প্রতি মন উঠে যাচ্ছে, নিজেকে পাগল পাগল লাগছে। খুব বেশি দেরি নেই, কবে জানি মেয়েটা পাগল হয়ে রাস্তায় বেরিয়ে পড়ে। পথে ঘাটে বহু পাগল দেখতে পাওয়া যায়। মাথা চুলকাতে চুলকাতে কি যেন খুঁজে বেড়ায়। আচ্ছা, তাদের কেউ কি তার মতো করে হারিয়েছে? কোথায় তার স্বামী? কোথায় তার সন্তানের পিতা? এই সন্তান যে তার বহু ত্যাগ, সীমাহীন যত্নের ফল। তাদের আদরিণী, তাদের আহ্লাদের কি শেষ পর্যন্ত হতভাগিনী হয়ে জন্ম হলো? সেদিন দাদা জমিলদের বাড়ি থেকে ফিরে বলল, প্রণয় সে রাতে জমিলদের কাছে যায়নি। পরদিন বিকেলবেলা প্রণয়ের নিয়ে যাওয়া ছাতাটিকে ফেরত আনলো, অথচ মানুষটাকে এনে দিল না। কষ্ট হলো, অভিমান হলো, যন্ত্রণা হলো। বলল,
দাদা, আমার মেয়ের বাবাকে এনে দিলেন না?
চোখের পানি মুছে নিঃশব্দে চলে গেলেন দাদা। টুনটুনি দাদির চোখ বেয়ে অশ্রু ঝরল। খুব কাঁদল বৃদ্ধাটি, অথচ সে কাঁদল না, কারণ সে জানে মানুষটা ফিরবে, ফিরবেই। তার এই জানা বিশ্বাসটুকুর মান মানুষটা রাখবে তো? এই সংশয় তৈরি হলো পনেরো দিন পেরিয়ে যাওয়ার পর। মেয়ের মুখের দিকে তাকিয়ে চিৎকার করতে ইচ্ছে করলো। ভয়ে বুকের ভেতর চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে শুরু করলো। শেষ পর্যন্ত মায়ের মতো হতভাগিনী হয়ে জন্ম হলো মেয়েটার। কিন্তু কাঁদতে পারল না, তার যে কান্না আসবে না। মানুষটা তাকে কাঁদতে নিষেধ করেছে। মানুষটার নিষেধ অবজ্ঞা করার ক্ষমতা তার যে আর নেই। সে ক্ষমতা সেদিনই হারিয়েছে যেদিন তার করা দুটো খুনের দায় মানুষটা নিজ কাঁধে নিয়ে নিজের সর্বস্ব ত্যাগ করেছে। আরও দুদিন পর সারা রাত ঘরের বাইরে প্রণয়ের অপেক্ষায় বসেছিল শাইনুর। সকাল হতেই মেয়েকে খাইয়ে বিছানায় শুয়ে দিল। শরীরটা ভালো লাগছে না, মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে। কলপারে গিয়ে পানি ঢালবে মাথায়, তাই দুর্বল শরীরে ঘর ছেড়ে বেরিয়ে উঠান পর্যন্ত যেতেই সহসা খুব পরিচিত একজন পুরুষকে সশরীরে সামনে দেখে কেঁপে উঠল। ত্বরান্বিত হয়ে আঁচল টেনে মাথায় ঘোমটাও দিল। বিস্ময় কাটিয়ে কম্পিত কণ্ঠে বলল,
অঙ্গন ভাই,
থমথমে মুখে অঙ্গন বলল।
কেমন আছেন ভাবি? আমি আপনাকে নিতে এসেছি।
অঙ্গনের এমন কথায় শিউরে উঠল শাহিনুর। থরথর করে কাঁপতে শুরু করলো সে। বলল,
তুমি নিতে এসেছো? তুমি কেমন আছো ভাই? তোমার শরীর কেমন?
আমি একদম ঠিক আছি। আমার কথা পরে হবে খন।
শাহিনুর তড়িৎ বেগে ঘরে গেল। একটা কাঠের মোড়া বের করে বসতে দিল অঙ্গনকে। চারপাশে দৃষ্টি বুলিয়ে বলল,
পুলিশ নিয়ে আসোনি?
ম্লান হেসে অঙ্গন বলল,
আর কত পাপ করব নতুন ভাবি?
মৌন রইল শাহিনুর। টুনটুনি দাদি এসে এক গ্লাস পানি দিল অঙ্গনকে। সে পানি খেয়ে বলল,
চলুন ভাবি, সবাই অপেক্ষা করছে।
তোমার ভাইয়ের কথা জিজ্ঞেস করছো না কেন?
সন্দিহান হয়ে প্রচণ্ড উত্তেজিত কণ্ঠে প্রশ্নটি করল। রুদ্ধশ্বাস ত্যাগ করে মাথা নিচু করল অঙ্গন। বলল,
আপনি আমার সঙ্গে ফিরে চলুন।
ডাক্তার সাহেবকে ছাড়া এক পাও নড়ব না আমি।
বেয়াদবি মাফ করবেন, আপনাকে আমার সাথেই যেতে হবে, আর কোনো উপায় নেই।
তোমার ভাইয়ের কোনো খোঁজ নেই অঙ্গন ভাই? আমি চিন্তায় পাগল হয়ে যাচ্ছি, আর তুমি বলছো তোমার সঙ্গে যেতে। মানুষটা যখন এসে আমাদের না পাবে তখন কি হবে?
চমকে উঠল অঙ্গন। আমাদের কথাটা শুনে উৎফুল্ল নয়নে বলল,
আমি কাকা হয়েছি ভাবি।
শাহিনুর মাথা নাড়িয়ে ছুটে গিয়ে মেয়েকে নিয়ে এলো। অঙ্গনের কোলে দিয়ে বলল,
আমার আর ডাক্তার সাহেবের মেয়ে, নামহীন মেয়ে।
প্রণয় কন্যাকে কোলে তুলে ম্লান হেসে অঙ্গন বলল,
আপনি ফিরে চলুন নতুন ভাবি, আপনাকে ফিরতেই হবে।
সহসা শাহিনুর বলল,
তুমি আমাদের ঠিকানা পেলে কোথায়?
তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো শাহিনুর। অঙ্গন সে দৃষ্টিতে দৃষ্টি রাখতে পারল না। ভাতিজির ফুটফুটে মুখের দিকে তাকিয়ে জবাব দিল,
উপরওয়ালা এক উপায়ে আপনার খোঁজ দিয়েছেন, আর তার কাছে শুকরিয়া জানাই। এবার চলুন, দেরি হয়ে যাচ্ছে।
তুমি ফিরে যাও, জোর করে আমায় তুমি নিতে পারবে না।
অঙ্গন বুঝলো এভাবে সম্ভব না, তাই কিছুটা ইঙ্গিত দিয়ে বলল,
আপনার কি মনে হয় সেজো ভাই সুস্থ অবস্থায় থাকলে এতদিনে আপনার কাছে ফিরত না?
হৃদস্পন্দন থেমে গেল শাহিনুরের। সারা দেহ অবশ হয়ে আসলো, দু চোখে আধার ঘনিয়ে এলো। কাতরস্বরে বলল,
চুপ করো ভাই, আমার ডাক্তার সাহেব আমার কাছে ফিরবে, উনি বলেছে উনি ফিরবেন।
তার আগে আমাদের উচিত তাকে খুঁজে বের করা। আপনি এখানে থাকলে তো কোনোভাবে সম্ভব না ভাবি। আপনি আমার সঙ্গে চলুন, আপনাদের পূর্ণ নিরাপত্তা দেব আমি। আম্মা, বড় ভাবিরা অপেক্ষা করছেন, ফিরে চলুন।
অনেকটা সময় নিথর দাঁড়িয়ে থাকার পর হঠাৎ মেয়ের কান্নার শব্দে চমকে উঠল শাহিনুর। টুনটুনি দাদি এসে তার কাঁধ চেপে ধরল, বলল,
নাত বউ, তুমি ফিরা যাও, নাতিনডারে খুইজা বের করো।
দাদাও বললেন,
তুমি যাও নাতবউ, ফিরা যাও, নাতনিডারে খোঁজো। এইভাবে নিখোঁজ হইয়া কই গেল নাতনিডা? আর বইসা থাইকো না।
মেয়ের মুখের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল শাহিনুর। মেয়েটা যদি বুঝদার হতো, বড় হতো, নিশ্চয়ই সবার মতো সেও বলতো তাকে ফিরে যেতে। তার বাবার খোঁজে সেও উতলা হয়ে পড়তো, কান্নাকাটি করে বুক ভাসাতো। আহারে, অবুঝ মেয়েটা এখনো বাপের মুখ দেখল না। ভাবতেই বুকটা ভার হলো। পুনরায় দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলো। অঙ্গনকে উদ্দেশ্য করে বলল,
তুমি বসো, আমি তৈরি হয়ে আসছি।
প্রণয়কে ফিরে পাবার আশায় অঙ্গনকে বিশ্বাস করে শেষ ঝুঁকিটা নিল শাহিনুর। ফিরে চলল পাঁচফোড়ন গৃহে। নিশুতি রাত, নিরুৎসাহিত দেহ মনে সন্তানকে নিয়ে পাঁচফোড়ন গৃহে উপস্থিত হল শাহিনুর। শরীরটা ভীষণ অসাড় লাগছে। ধীরে ধীরে বুকের ভেতর উত্তাপ বাড়ছে। পুরনো স্মৃতিচারণ হতে তীব্র কষ্টে বুকটা টনটন করছে। এই গৃহে কম স্মৃতি নেই তার। জীবনের দ্বিতীয় ধাপ শুরু হয়েছিল এই গৃহ থেকেই। এই গৃহের আনাচে কানাচেতে কিশোরী নববধূর কিছু মধুর স্মৃতি রয়েছে, যার সূচনা করেছিল তার ডাক্তার সাহেব। তার উপস্থিতি টের পেতেই হঠাৎ পাঁচফোড়ন গৃহে ক্রন্দনধ্বনি বেজে উঠল।
শাহিনুরের কোলে ফুটফুটে বাচ্চাকে দেখে গৃহের সকলেই ছুটে এলো। অরুণা এসে শাহিনুরের থেকে বাচ্চাটা নিজের কোলে নিল, অজস্র চুমুতে ভরিয়ে দিল নাতনিকে। হাঁক ছেড়ে সবার উদ্দেশ্যে বলল,
ওরে তোরা দেখ, আমাদের প্রণয়ের মেয়ে, জমিদার বংশের প্রথম নাতনি।
পাঁচ পুত্রের জননী প্রেরণাও এগিয়ে এলো। এক পলক শাহিনুরকে দেখে বুকের ভেতর জ্বলে উঠল তার। নিমেষে চোখ ফিরিয়ে নাতনিকে কোলে নিল। আদর করতে করতে অঙ্গনকে জিজ্ঞেস করল।
নাম কি রেখেছে?
দীর্ঘশ্বাস ছেড়ে অঙ্গন বলল।
নাম রাখিনি, সেজ ভাই নাম না রাখলে নতুন ভাবি নাম রাখবে না।
সহসা কেঁপে উঠল প্রেরণা। শাহিনুরের দিকে অসহায় চোখে তাকিয়ে প্রশ্ন করল।
যার হাতে ধরে পালিয়েছিলে আজ তাকে ছাড়াই এই গৃহে প্রবেশ করছো। আমার ছেলেটা তোমার কাছ থেকেও নিখোঁজ হয়ে গেল।
নড়ে উঠল শাহিনুর। বুকের ভেতর তীব্র কষ্টটা গাঢ় হয়ে উঠল। অঙ্কন বলল।
আম্মা, এসব কথা থাক, আমি আপনাকে কথা দিয়েছি তো ভাইকে খুঁজে বের করব, আমাকে ভরসা করুন।
অশ্রুসিক্ত নয়নে অঙ্গনের দিকে তাকিয়ে চুপ করল প্রেরণা। এই ছেলে যখন পুত্রবধূ আর নাতনিকে ফিরিয়ে এনেছে, তখন নিশ্চয় তার সেজপুত্রকেও ফিরিয়ে আনবে। তাই চাপা নিঃশ্বাস ছেড়ে শবনমকে বলল।
বড় বউ, খাবার বাড়ো।
তারপর শাহিনুরের দিকে কড়া চোখে তাকিয়ে বলল।
সেজ বউ, হাত মুখ ধুয়ে খেয়ে নাও।
শবনম এসে শাহিনুরের কাঁধ চেপে ধরল, বলল।
তোমার ঘর তো সব পরিষ্কার করে রাখছি। তো বোন কেমন আছো? ভাইটা হঠাৎ কোথায় গেল? কি হয়েছিল সঠিক বলবা? আসলে অঙ্গন গতকাল হঠাৎ কি বলল বুঝে উঠতে পারলাম না।
শবনম কথা বলতে বলতে শাহিনুরকে নিয়ে অন্দরে চলে গেল। জেবা এসে শাশুড়িদের সঙ্গে বৈঠকখানায় গিয়ে বসল। শাহিনুরের মেয়েটাকে কোলে নিতে চাইল, কিন্তু প্রেরণা কারো করেই দিল না। সে নিজেই কোলে রেখে ফুটফুটে মুখটার দিকে তাকিয়ে রইল। কখনো কখনো অরুণাকে বলে উঠল।
উনি বেঁচে থাকলে আজ কত খুশি হতেন। হে বংশ শুধু ছেলেই একটা, মেয়েও নেই। তার বংশে প্রথম মেয়ে, আমার প্রণয়ের মেয়ে।
অন্দর থেকে ছেলেকে কোলে নিয়ে এসে সকিনা বলল।
আম্মা, স্বপ্নরে ধরেন, ও তো কান্নাকাটি করতেছে।
জেবা স্বপ্নকে কোলে নিল। অরুণা সকিনাকে বলল।
তোমার কি রুচি আছে? ওর কোলে একজন আছেই, আবার আরেকজনকে সাধো।
সকিনা হঠাৎ করে চোখের পানি ফেলতে শুরু করলো, নাকি সুরে বলল।
আমার পোলাও তো আপনাগো বংশধর, সব বাড়িতে পোলার কদরই বেশি।
সকিনার এহেন কথা শুনে অঙ্গন ধমকে উঠল। ত্বরান্বিত হয়ে বৈঠকখানায় প্রবেশ করে বলল।
সব বাড়িতে ছেলের কদর বেশি থাকলেও এই বাড়িতে সবার কদর আছে। এই বাড়ির জন্য স্বপ্ন যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটা সেজ ভাইয়ের মেয়েও গুরুত্বপূর্ণ।
বরং একটু বেশি সে আমাদের কাছে। এর কারণটা নিশ্চয়ই তুই জানিস। আশা করি খোলাসা করে বলতে হবে না, এতে আমার ছেলের অপমান হবে।
তপ্ত মেজাজে কথাগুলো শেষ করে স্বপ্নকে কোলে নিল অঙ্গন। তারপর প্রেরণার পাশে বসে মৃদু হাসল, বলল,
আম্মা, বহুদিন পর বাড়িতে প্রাণ ফিরেছে, তাই না? দেখবেন আমাদের ছেলে মেয়েরা, আপনার নাতি নাতনিরা আবার এই সুখের সংসার ফিরিয়ে আনবে।
সকিনা চোখ মুছতে মুছতে ভেতরে চলে গেল। মাঝরাতে ঘুম ভাঙিয়ে ভাতিজিকে এক নজর দেখার জন্য পল্লবও নিচে নেমে এলো। এসেই মায়ের হাসি হাসি মুখ দেখে, কোলে জ্যোতির্ময়ী শিশুকন্যাকে দেখে চোখ মন দুটোই উৎফুল্লতায় ভরে গেল। অঙ্গন তাকে দেখে বলল,
বড় ভাই, আমাদের ছোট আম্মাকে দেখে যাও।
ঠোঁটে তৃপ্তিকর হাসি ফুটিয়ে এগিয়ে এলো পল্লব। এসে মায়ের কোল থেকে নিজের কোলে নিল বাচ্চাটাকে। জিজ্ঞেস করলো,
কতদিন বয়স ওর?
অঙ্গন বলল।
আঠারো দিন।
শুনেই আঁতকে উঠল সে। অস্পষ্ট স্বরে বলল,
আঠারো দিন যাবৎ প্রাণে নিখোঁজ।
শিশুকন্যাটি আন্দোলিত দৃষ্টিতে তাকিয়েছিল। পল্লবও তার চোখে চোখ রেখে মামা করেছিল। হঠাৎ কি হলো, চোখ মুখ শক্ত করে কেঁদে উঠল মেয়েটা। প্রেরণা দ্রুত উঠে নিজের কোলে নিয়ে দোল দিতে লাগলো। অন্দর থেকে একচোটে বৈঠকখানায় প্রবেশ করলো শাহিনুর। আকস্মিক মেয়ের কান্না শুনে উদ্ভ্রান্তের মতো ছুটে এসেছে। বিধায় শাড়ির আঁচল মেঝেতে লুটোপুটি খাচ্ছে। তাকে এভাবে উপস্থিত হতে দেখে সকলে হতভম্ব হয়ে গেল। শাহিনুর সেদিকে ভ্রুক্ষেপ না করে চঞ্চল পায়ে এগিয়ে এসে শাশুড়ির থেকে মেয়েকে ছিনিয়ে নিয়ে বুকে চেপে ধরল। কাঁপা কণ্ঠে অঙ্গনকে প্রশ্ন করল।
কি হয়েছে?
হঠাৎ করেই?
প্রেরণা শক্ত গলায় বলল,
খিদে পেয়েছে হয়তো, ঘরে গিয়ে খাওয়াও মেয়েটাকে। আমরা এতটা অমানুষ না যে নিজেদের রক্তকে নিজেদের বংশধরের ক্ষতি করব। তাই যদি করতাম সখিনাকে এই বাড়ির বউ করে আনতাম না। এত ভয়ের কিছু নেই।
মেয়ের কান্নার শব্দ কমে এলো, শান্ত হতে পারল না শাহিনুর। বরং শাশুড়ির শেষ বাক্য শুনে শিউরে উঠল। স্মরণ হলো তখন সকিনাও গর্ভবতী ছিল। রঙ্গনের সন্তান ছিল ওর গর্ভে। যে সন্তানের পিতৃ পরিচয় পাওয়ার জন্য প্রণয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল সে। তাই কাঁপা কণ্ঠে প্রশ্ন করল।
কার সঙ্গে বিয়ে হয়েছে সখীর?
অঙ্গন,
গটগট পায়ে শাহিনুরের সামনে থেকে চলে গেল অঙ্গন। প্রেরণা দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
তুমি ঘরে যাও, ওকে খাইয়ে ঘুম পাড়াও।
হতভম্ব শাহিনুর মাথা নাড়িয়ে পেছন ঘুরতেই পল্লবের মুখোমুখি হলো। দুজোড়া চোখ এক হতেই পল্লব দৃষ্টি সংযত করে নিল।
এই রূপে সবাইকে ছারছার করে দিয়েছিস। এতদিন তাকিয়ে মানেই নিজের সর্বনাশ ডেকে আনা।
আপন মনে বিড়বিড় করে সব বলতে বলতে বৈঠকখানা ত্যাগ করলো পল্লব। শাহিনুরও আঁচল টেনে মাথায় ঘোমটা দিয়ে তার কক্ষে চলে গেল। ভোর ছটায় দ্বারে তীব্র করাঘাতের শব্দ হলো। সদ্যই মেয়েকে দুগ্ধ পান করিয়ে শুইয়েছে শাহিনুর। মেয়ের ঘুমন্ত নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে স্মরণ করছে ডাক্তার সাহেবের ঘুমন্ত মুখের মায়াভরা দৃশ্যটাকে। যতবার মেয়ের পানে তাকায় ততবারই আপন মনে বলে ওঠে, বাবার মতো হয়েছে, আজও ব্যতিক্রম ঘটেনি। কিন্তু কর্ণে দ্বারে তীব্র করাঘাতের শব্দ শুনতেই শান্ত কণ্ঠে প্রশ্ন করল।
কে?
ফলশ্রুতিতে শব্দ আরও বেড়ে গেল, যেন দ্বার ভেঙে ওপারের ব্যক্তিটি কক্ষে প্রবেশ করবে। হঠাৎই বুকের ভেতর ধক করে উঠল। ঢোক গিলে শুষ্ক গলা ভিজিয়ে নিল সন্তর্পণে। ক্রমান্বয়ে দ্বারে করাঘাত বাড়তে থাকলে সে নরম সুরে বলল, কণ্ঠে যত নম্রতা প্রকাশ করলো, চেহারায় তার চেয়ে অধিক কাঠিন্যতা ধারণ করলো।
খুলছি।
আশেপাশে তাকিয়ে কিছু খোঁজার চেষ্টা করতেই বারান্দায় একটি শক্তপোক্ত লাঠি দেখতে পেল। সময় নষ্ট না করে তড়িৎ বেগে লাঠিটা নিয়ে দরজা খুলতেই মুনতাহার বিধ্বস্ত মুখশ্রী ভেসে উঠল। সঙ্গে সঙ্গে হাতে থাকা লাঠিটা মেঝেতে পড়ে গেল। বিস্মিত কণ্ঠে উচ্চারিত হলো,
মেজো ভাবি।
আপাতমস্তক মুনতাহাকে দেখে তার সর্বাঙ্গ শিউরে উঠল। সাদা শাড়ি, খোলা চুল, রক্তিম দুটো চোখে কি ভয়ানক লাগছে মেয়েটাকে। মুনতাহা সামনের পাটি দাঁত বের করে বিদঘুটে আকৃতির হাসি দিল, ফলে আরেক দফা শিউরে উঠল সে। মুনতাহা হাসতে হাসতে লুটোপুটি খাওয়ার মতো করে কক্ষে প্রবেশ করলো। ঘাড় উঁচিয়ে পালঙ্কের দিকে তাকিয়ে শাহিনুরকে কটাক্ষ করে বলল,
এতদিন একা দুঃখী ছিলাম, আজ দোকা হলাম।
ভ্রুদয় কুঁচকে ধীর পায়ে মুনতাহার সামনে এলো শাহিনুর। কেন জানি মুনতাহাকে ভীষণ অস্বাভাবিক লাগছে তার, তাই হাত বাড়িয়ে মুনতাহার হাত ধরে বলল,
ভাবি, আপনি কখন এলেন? বড় ভাবি বলল বাবার বাড়ি গেছেন।
এক ঝটকায় শাহিনুরের হাত ছাড়িয়ে দিয়ে অট্টস্বরে হেসে উঠল সে। বলল,
হ্যাঁ গিয়েছিলাম, কিন্তু ফিরে এসেছি। কেন এসেছি বলো তো?
বলতে বলতে গিয়ে পালঙ্কে বসলো। গা দোলাতে দোলাতে দুহাত উপরে তুলে হাই তুলল। পুনরায় হেসে উঠে বলল,
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।